হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছেন Nayem Agro-তে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং এই ভিডিওতে দেখাবো আমার খামারের বর্তমান অবস্থা এবং বর্তমান হাঁসের বাচ্চা আমার কেমন আছে এবং কি খাওয়াচ্ছি এবং সবাই সুস্থ আছে নাকি এই সম্বন্ধে জানাবো। তো এটা হচ্ছে আমাদের ট্যাপের পার বা টিউবওয়েলের পার। টিউবওয়েলের পার অনেক সময় ভাতের উচ্ছিষ্ট থাকে, সেগুলো ওরা খায়, এই জন্য একটু ছেড়ে দেওয়া হয়। এবং এর পাশে বাড়ির বাইরে কিন্তু আমাদের এই আহ খোলা বা উঠানে কিন্তু প্রচুর ঘাস হয়, দুবলা ঘাস বা বিভিন্ন ধরনের ঘাস হয়। এই ঘাসগুলো আমরা পরিষ্কার করি না বা ওইভাবে কেটে ফেলে দিই না, যার কারণে এই ঘাসগুলো কিন্তু এই হাঁসের বাচ্চা বা আমাদের বড় হাঁস যেগুলো আছে বা মুরগি যেগুলো আছে এগুলো কিন্তু সেখান থেকে খেতে পারে এবং বিভিন্ন প্রোটিন বা ভিটামিন কিন্তু সেই ঘাসগুলো থেকে, সবুজ ঘাসগুলো থেকে কিন্তু সেই হাঁস বা মুরগি বা বড় হাঁসগুলো কিন্তু পেয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের খাবার খরচ কমানোর একটা টেকনিক বা একটা উপায় বলতে পারেন। তো যেহেতু আমার খামারটা ইনশাল্লাহ বড় হয়েছে, আগে যেহেতু খুব অল্প পরিমাণে হাঁস ছিল, প্রথমে হচ্ছে ষাটটা হাঁস ছিল, এরপরে কিন্তু প্রথমে এই বাচ্চাগুলো কিন্তু এগুলো বড় হয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রথম লটের বাচ্চা। আর এগুলো হচ্ছে তারপরে বিভিন্ন ধাপে ধাপে হয়েছে। এখানে মোটামুটি পঁচিশটার মতো বাচ্চা আছে এবং আমি কিন্তু ষাট আটটা বাচ্চা বিক্রয় করছি, এর মধ্যে মোটামুটি আটটা বাচ্চা বিক্রি করছি। আর এগুলো হচ্ছে অতি ছোট বাচ্চা, খুব ছোট বাচ্চা। এই ছোট বাচ্চার কারণে বাসায় কিন্তু এরা যাইতে পারতেছে না। এরা একটু সুযোগ পাইলে বাইরে যদিও ছেড়ে দেওয়া হয়, একটু সুযোগ পাইলে কিন্তু ভিতরে ঢোকে, কারণ ভিতরে একটু পানি পায়, ট্যাপের পর বা টিউবওয়েল পর একটু পানি পায়। তো আবার এগুলোকে বাইরে নিয়ে আসতে হয় বা এখানে দাঁড়ায় থাকতে হয়। তো এই বড় হাঁসগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খায় এবং ঘাস খায়, এই ঘাসগুলো কিন্তু খুব সতেজ এবং খুব ভালো, এরা খুব রুচির সাথে কিন্তু ঘাস খায় মাশাআল্লাহ। তো আপনাদের বাড়ির পাশে বা উঠানে বা বিলে যে যদি ঘাস থাকে তো চীনা হাঁস পালন করলে অবশ্যই এদেরকে ঘাস খাওয়াবেন, তাদের খাবার খরচ কিন্তু অনেকটাই কমে আসবে। তো ঘাস খাওয়ানো শেষে এইটা অবশ্য কয়েকদিন পরের ক্লিপ, এই ছোট হাঁসগুলো অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে এগুলো কিন্তু আমি বড় হাঁসের সাথে মিশ করে বা একসঙ্গে রাখছি এখন, কারণ একবারে আলাদা আলাদা করে রাখলে একটু সমস্যা বেশি হয়, দেখাশোনার ঝামেলা হয়, যার কারণে এগুলো সবগুলো একত্রে রাখা হয়েছে এবং মোটামুটি এরা সবাই একই ধরনের খাবার খায়। যদিও এই পাত্রে ধান এবং ভাত মিশ করে দেওয়া হয়েছে, এই ছোট হাঁসগুলো, একদম ছোট হাঁসগুলো কিন্তু ধান খাইতে পারে না, যার কারণে শুধু ভাত খায় এবং পানি খায়। তো ধানগুলো খায় হচ্ছে বিশেষ করে মুরগি এবং বড় হাঁসগুলো কিন্তু ধান খায়। যেহেতু ধান খাইলে ডিম আসে ভালো এবং আমার হাঁসগুলো মাশাআল্লাহ ভালোই ডিম দিচ্ছে এবং কন্টিনিউ কিন্তু কোনো না কোনো হাঁস, চারটা যেহেতু হাঁসি আছে, কোনো না কোনো হাঁসি কিন্তু ডিমে দিচ্ছে বা কোনো না কোনো হাঁসি তা দিচ্ছে বাচ্চাদের, যার কারণে আমার খামারে মাশাআল্লাহ প্রচুর বাচ্চা হয়েছে। তো আপনারা যারা যদি পালতে চান চীনা হাঁস অবশ্যই পালতে পারবেন, খুব বেশি কিছু লাগবে না, শুধু সৎ ইচ্ছা এবং একটু পরিশ্রম করার মানসিকতা থাকলে কিন্তু আপনারা চীনা হাঁস পালতে পারবেন। তো চীনা হাঁসে মাশাল্লাহ ইনশাল্লাহ লাভের পরিমাণে বেশি আশা করি। আমি আমার যেটুকু অভিজ্ঞতা মনে হচ্ছে আমি লাভ করতে পারবো, যেহেতু আমি খুব পারিবারিক চাহিদার জন্য করছিলাম, তো মনে হলো যে আর একটু পারলে কিন্তু আমার মাসের হয়তো হাত খরচা চলে আসবে এই চীনা হাঁস থেকেই। তো আমি সেই লক্ষ্যে পালতেছি এবং আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি আপনারা পালতে চান পালতে পারবেন। এই হাঁসের রোগ বালাই খুব কম, তবে এদেরকে প্রচুর পরিমাণে যত্নে রাখতে হয়। যত্নে না রাখলে বা পরিষ্কার খাবার না খেলে কিন্তু অসুখ হওয়ার সম্ভাবনা আছে এবং সামান্য ভুলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হইতে পারে। যার কারণে সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো খাবার এদেরকে পরিবেশন করা। পচা পানি বা ধুলাবলা ধুলামুক্ত খাবার এই হাঁসগুলোকে দিবেন না। মাশাআল্লাহ আমার হাঁসের গ্রোথ খুব ভালোই হয়েছে। যেহেতু আমি অনেকদিন ধরে হাঁস পালতেছি, তো সেই অভিজ্ঞতা থেকে বলতেছি, হাঁস মুরগি যাই পালন, যত্নের উপর কোনো ঔষধ নাই। তো আমার আরো একটি হাঁস ডিমে আছে, এই ডিম দেওয়া শেষ হলে কুচে আসবে, তো আমি আরো বাচ্চা পাবো ইনশাআল্লাহ। এইভাবে আমার খামার বৃদ্ধি হতে থাকবে। আপনারা দোয়া করবেন যাতে আমি এই খামারটা আরো বড় করতে পারি এবং আপনারা যাতে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারেন সেই আশা রাখছি। তো নিয়মিত ভিডিও দেখবেন বা তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই দোয়া রাখবেন।